তৃণমূলের মিটিংয়ে যেতে অস্বীকার করায় রাতের অন্ধকারে এক সিপিআইএম কর্মীকে বেধড়কভাবে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রার্থী ও তার দলবলের বিরুদ্ধে। এই নিয়ে শুক্রবার রাত ৮টা নাগাদ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলীনগর গ্রামে। অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর ১৩ নম্বর আসনের তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রার্থী মকরাম আলী ওরফে স্বপন আলী ও তার দলবলের বিরুদ্ধে। আহত হয়েছেন সিপিআইএম কর্মী মাজিবুর রহমান। তবে মারধরের অভিযোগটি একেবারেই ভিত্তিহীন বলে দাবি করেছেন তৃণমূল।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এর কোনো সততা নেই, একদম সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। এরকমের কোনো ঘটনাই ঘটে। এবার মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, যখন সিপিএমের পাশে লোক নেই তখন ওরা হারবে বলে এলাকায় একটা উত্তেজনা তৈরির চেষ্টা করছে। ঝামেলা ওখানে বিশেষ কোনো ঝামেলা হয়নি। আমরা একটা পাড়া বৈঠক করছিলাম তৃণমূল কংগ্রেসের প্রচুর আমাদের পাড়া বৈঠকে একটা গ্রামের একটা পাড়া, একটা বুথে, সেই পাড়াতে পাড়ার লোকজনকে নিয়ে আমরা পাড়া বৈঠক করছিলাম। সেই পাড়া বৈঠকে আমরা যখন এখানে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির যা উন্নয়ন পশ্চিমবাংলার, সেই পশ্চিমবাংলার উন্নয়নে সাধারণ মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে। সিপিএমরা যখন হালে পানি পাচ্ছে না, যখন ওরা দেখছে যে ওরা হারছে, তখন এলাকায় একটা অশান্তি তৈরি করার চেষ্টা করছে। মিটিং আমরা করছিলাম, পাড়া বৈঠক, আমাদের মিটিংয়ে সিপিএমের কিছু লোকজন এসে একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে। ওদের কোনো আমরা এতটা অভদ্র না যে একটা জায়গায় দুই পক্ষের মিটিং হবে, আমরা এগুলো মেনটেন করি। একটা সমাজে থাকি, রাজনীতি আজকে আছে কালকে নাই, ভোট শেষ হয়ে যাবে। কিন্তু আমরা সবসময় আমাদের এই আলীনগর গাংনদিয়ার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, কোনোদিন রাজনীতি নিয়ে গণ্ডগোল হয়নি, আশা করি আমরা গণ্ডগোল হতেও দিব না। কিন্তু বিরোধী সিপিএমরা এটা যখন দেখছে যে ওরা প্রচুর ভোটে হারছে, তখন একটা এলাকায় অশান্তি তৈরি করার চেষ্টা। মানুষই শেষ কথা বলবে।
এই নিয়ে দিন রাতে সিপিআইএম এর নেতাকর্মীরা বিক্ষোভ দেখাতে থাকেন। আহত মাজিবুর রহমানের পরিবার রাতেই স্বপন আলী সহ চারজনের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সন্ধ্যায় আলীনগর ১ নম্বর বুথে ছিল তৃণমূলের বুথ মিটিং। তৃণমূলের কর্মীরা মিটিংয়ে যাওয়ার জন্য মাজিবুর রহমানকে ডাকতে আসেন। তখন সে বাড়ির সামনে দাঁড়িয়েছিল এবং মিটিংয়ে যেতে সরাসরি অস্বীকার করেন। এতে তৃণমূলের কর্মীরা তার উপরে চড়াও হয়, বেধড়কভাবে মারধর করেন বলে অভিযোগ। খবর পেয়ে তৃণমূল পঞ্চায়েত সমিতির প্রার্থী স্বপন আলী ঘটনাস্থলে ছুটে আসেন। সেও মাজিবুর রহমানকে মারধর করেন এবং তার গলা টিপে শ্বাসরোধ করে মারার চেষ্টা করেন বলে অভিযোগ। তৃণমূলের দলবলে মারধরের ঘটনাস্থলে অসুস্থ হয়ে পড়েন সিপিআইএম কর্মী মাজিবুর রহমান। পরিবারের লোকেরা রাত ১০টা নাগাদ আহত মাজিবুলকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে।
কাজ করেছে, ঘরের টাকা পায়নি, রাস্তার মাটি কাটার টাকা পায়নি, বিভিন্ন রকম ওদের ক্ষোভ আছে। এই ক্ষোভে ওরা বর্তমানে আমাদের সিপিএমে যোগ দিয়েছে। এটা ওদের সহ্য হচ্ছে না, গায়ে জ্বালা ওরা দেখে নিচ্ছে যে আমাদের পরিস্থিতি কোথায়, আমরা হারছি। এটাকে সহ্য করতে না পেরে আমাদের বিভিন্ন রকম কর্মীকে বিভিন্নভাবে অ্যাটাক করার চেষ্টা করছে। এটা কর্মীরা যারা ছিলেন তারা বললেন যে এখানে প্রথমে তো ফারুক এবং ফারুকের বেটা, ওর এবং ওর পরিবারকে, ওর ভাই।
ওনারা কি সকলে tmc করেন যারা আক্রমণ চালাচ্ছে?
হ্যাঁ, যারা আক্রমণ করেছে সবাই tmc। পরে পঞ্চায়েত সমিতির যে সদস্য মকরম আলী স্বপন, সেও এসছে, সেও নাকি ওর এসে গলা চেপে ধরেছে। এটা তো আমরা আশা করিনি। আমরা চাইছিলাম সুষ্ঠু ভোটটা হোক। স্বপনের উচিত ছিল এখানে এসে একটা সুষ্ঠু মীমাংসা করিয়ে দেয়া। যাই হোক, যেটা করেছে পরবর্তীতে আমরা আশ্রয় নেব অবশ্যই, এটা তো মেনে নিতে হবে। এটা ওরা হারছে, এটা জেনেই উস্কানিমূলক কিছু করছে।
আপনার নাম?
আমার নাম নুর আলম চৌধুরী, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
বেলাতে মুখ মারো আসিছিলে, বেলাতে মুখ মারো আসিছিলে। ওই খালি মোর সাথে যেটা খালি খালি মোবাইলটা যে বলিয়ার মাটি কাটা টাকা উঠাই গেছে। তো মুই খালি কহনু কি যে মোর বেটা মাটি কাটিয়ালে, ওর বাপ মাটি কাটিয়ালে, গরিব লোক কেতে মাটি কাটিয়ালে, মোদি লোক।
তৃণমূলের গুন্ডাদের বিরুদ্ধে ইনকলাব জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। ইনকলাব জিন্দাবাদ। গুন্ডাদের বিরুদ্ধে। তৃণমূল, তুমি জবাব দাও। তৃণমূলের গুন্ডারা হুঁশিয়ার। তৃণমূলের গুন্ডারা হুঁশিয়ার। তৃণমূলের গুন্ডাদের চাক্কা চলছে না, চলবে না। 1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. তৃণমূলের গুন্ডারা হুঁশিয়ার।
হরিশ্চন্দ্রপুর থেকে মনতোষ দাসের রিপোর্ট, BANGLA TIMES.